খুলনা বিভাগীয়
খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির নেতাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন শ্রমিকরা। সেই সাথে নতুন কমিটির নেতারা তাদের যার যার দায়িত্ব বুঝে নিয়েছেন। এবারের নির্বাচনে সভাপতি পদে বিজয়ী হয়েছেন কাজী সরোয়ার হোসেন, কার্যকরী সভাপতি বাবুল খলিফা, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, যুগ্ম সম্পাদক বজলু হাওলাদার, সহসভাপতি আবুল হোসেন কারফু, জাহাঙ্গীর হাওলাদার, আলমগীর ব্যাপারী, জাহাঙ্গীর হোসেন, সহ সম্পাদক দেলোয়ার হোসেন, সুমন হাওলাদার, সাগর হাওলাদার, সাংগঠনিক সম্পাদক শাহিন হোসেন, বাপ্পি সরকার, কোষাধ্যক্ষ মনিরুল আলম, দপ্তর সম্পাদক শাহিন মজুমদার, লাইন সম্পাদক রফিক হোসেন, নয়ন হাওলাদার, জাহিদ হোসেন, রফিক হাওলাদার, রোকা মিয়া ও মিন্টু হাওলাদার। এ সময় শ্রমিকদের উদ্দেশ্যে নেতাকর্মীরা বলেন, আমরা সবসময় যে কোনো বিপদে আপদে আপনাদের পাশে থাকব এবং ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যে কোনো পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে পিছপা হব না।
খুলনা বিভাগীয়।